ইদানিং আত্মীয় স্বজনের মধ্যে কিংবা পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ বিয়ে করতেছে না, আমার কারো বিয়ে হচ্ছে না, কারো বিয়ের দাওয়াত পাচ্ছি না, কিন্তু আমার আবার বিয়ের দাওয়াত খাইতে ইচ্ছে করতেছে। তো বিয়ের দাওয়াত খাইতে ইচ্ছে করতেছে, এখন কি করব, কারো বিয়ে হচ্ছেও না, এখন আমি বাসায় রান্না করি, তাহলে বিয়ে বাড়ির খাবার দাবার খাই। তো আজকে মানে পুরোপুরি যে বিয়ে বাড়ির রান্না তাও বলবো না, মানে একটু কাছাকাছি করার চেষ্টা করছি যে বিয়ে বাড়িতে মোটামুটি যে কয়েকটা রান্না একটু স্পেশাল থাকে বা যেগুলোর জন্য আসলে বিয়ে বাড়ি দাওয়াত খাইতে ইচ্ছা করে, তো সেই রান্নাগুলোই হচ্ছে আজকে আমি করব। তো আশা করি আমার পুরো ভ্লগটা দেখবেন, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। তো এখানে দেখতেই পেলেন, হ্যাঁ একদম গরুর মাংস নিয়ে নিয়েছি, তেল চর্বি হাড়টা সহ বড় একটা হাড়ও নিয়েছি, ওইটা খাইলে আরও বেশি বেশি বিয়েবাড়ির ফিল পাওয়া যাবে। হ্যাঁ, তো তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিছি, রসুন দিছি, তারপর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছুই দিয়ে দিচ্ছি সুন্দর করে, মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিচ্ছি, তারপর লবণ টবণ দিয়ে একদম হাতে মেখে চুলায় বসাই দিছি। তারপরে যে অনেকক্ষণ কষানোর পর এটাকে একটু সাইড করে নামাই নিছি, কারণ হচ্ছে পরে একটু ঝোল দিয়ে পরে জাল করব। পানি গরম দিছি পোলাওয়ের জন্য। এইদিকে হচ্ছে মুরগির মাংস আমি সুন্দর করে একটু লবণ আর একটু মরিচ দিয়ে মেখে নিলাম, কারণ হচ্ছে রোস্ট বানাবো। আর পোলাওয়ের চালটা সুন্দর করে ধুয়ে নিছি। আর ওই পাশে চুলায় তো পোলাওয়ের জন্য যে পানিটা ফুটাতে হয় সেটা গরম দিয়ে দিচ্ছি। এলাচ দারুচিনি এগুলো তেলের মধ্যে দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে এরকম করে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে ধুয়ে রাখা পোলাওয়ের চাল, চিনি গুঁড়া পোলাওয়ের চাল যেটা হচ্ছে নেড়ে চেড়ে মিলিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। আমার রান্না খুবই সিম্পল, বাট আমার রান্না কিন্তু সবাই খেয়ে পছন্দ করে। আমি জানি না যারা ভিডিও দেখেন তারা আমাকে অনেক কিছুই বলেন, বাট আমার রান্না কিন্তু খেয়ে আজ পর্যন্ত কেউ খারাপ বলে নাই। তো যাই হোক, ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, তারপর নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে কালারটাও সুন্দর হয়, পোলাওয়ের টেস্টটাও ভালো আসে। তারপর কয়েকটা আস্ত মরিচ দিয়ে সুন্দর করে জালে মানে চুলার আঁচটা কমায় দিয়ে ওইটাকে আমি পানি যখন সমান সমান হয়ে গেছে তখন দমে রেখে দিচ্ছি, আর ওইটা আমাকে পাশের চুলায় দিয়ে দিচ্ছি। আর এই চুলার মধ্যে আবার হচ্ছে আমি রোস্ট রান্না করব। যে রোস্টের চিকেনগুলো মেখে রেখেছিলাম এগুলো কিন্তু জাস্ট 10 মিনিট মেখে রেখে তারপর হচ্ছে রান্না করব। আর রোস্ট ভাজার আগে আমি হচ্ছে পেঁয়াজগুলো সুন্দর করে যে প্যানটার মধ্যে রোস্ট ভাজবো সেগুলোর মধ্যে হচ্ছে পেঁয়াজটা সুন্দর করে এরকম করে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি পেঁয়াজ বেরেস্তাটা। এরপর সেই তেলের মধ্যেই হচ্ছে এই যে রোস্টের পিসগুলো ভেজে নিচ্ছি। একদম সিম্পলভাবেই রান্না করতেছি, কিন্তু আমার রোস্টটা এবার অনেক মজা হয়েছিল। আমি প্রথমে ভাবছিলাম যে খুব একটা মজা হবে না, তো রোস্টে 4টা পিসই সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিছি। এরপর হচ্ছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মশলাপাতি। এখানে হচ্ছে এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা।
স্টিলের প্যানের মধ্যে রান্না করলে একটু এরকম করে লেগে যায়, এটা একটু প্রবলেম। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর সেগুলো দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর মশলাটা বারবার লেগে যাচ্ছিলো, এই জন্য হচ্ছে পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এখানে হচ্ছে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো একটু কেটে দিছি, কারণ আমি একটু ঝাল চাচ্ছিলাম রোস্টের টেস্টটা, তো এই জন্য হচ্ছে কেটেই দিছি। শুধু ফ্লেভার চাচ্ছিলাম না, ঝালও চাচ্ছিলাম, এই জন্য এখন আগেই দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। খুবই সিম্পলভাবে না রান্না করলে রান্নাটা কিন্তু খারাপ হয় না। অনেকে বলে যে রোস্টের জন্য টক দই লাগবে, এই লাগবে, সেই লাগবে, আমার কিন্তু কিচ্ছু লাগে নাই। এখানে দেখেন আমি একটু বাদাম বাটা দিছি, জাস্ট কাজু বাদাম সুন্দর করে একটু ভিজায় রেখে বাটা দিয়ে তারপর দিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম মশলাটার মধ্যে, কারণ লবণ না দিলে তো মশলা কষানোটার মধ্যে টেস্ট আসবে না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে একটু গুঁড়া দুধ, তারপর একটু পানি আর একটু লেবুর রস দিয়ে গুলে রেখেছিলাম, যেটা টক দইয়ের কাজ করবে, তো সেইটাও দিয়ে দিলাম। তো সমস্ত মশলাগুলো সুন্দর করে দিয়ে এটাকে সুন্দর করে কষায় নিতেছি। এখানে দেখেন আমার কিন্তু রোস্টের জন্য স্পেশাল কোনো মশলাই আমি ব্যবহার করি নাই, জাস্ট ঘরে থাকা নর্মাল যে মশলাগুলো সেগুলো দিয়েই রান্না করতেছি, আর টক দইও ব্যবহার করতে পারি নাই। তারপরে যে ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে সুন্দর করে এই মশলার মধ্যে এটাকে সুন্দর করে মিডিয়াম টু লো আঁচে আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষাবো, তাহলেই কিন্তু এটা মশলাগুলো ভিতরে ঢুকবে, টেস্টটা বাড়বে। হ্যাঁ ঠিক আছে, তো যাই হোক এই যে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম বেশ অনেকক্ষণ। এরপর এখানে আমি দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স প্যাকেটের যে গরম মশলার গুঁড়াটা পাওয়া যায় ওইটা দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করলাম। তারপর এখানে দিয়ে দিলাম চিনি, অল্প একটু হাফ চা চামচের মতো চিনি দিলাম, রোস্টের একটু মিষ্টি টেস্ট ভালো লাগে। তারপর পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে দিয়ে দিব একটু কেওড়া জল। হ্যাঁ, কেওড়া জল আর গোলাপ জল দিলে একটু বিয়েবাড়ির যে রোস্টের টেস্টটা বা ফ্লেভারটা সেটা আসে। তবে আমার এই রোস্টটা বিয়েবাড়ির রোস্টের চাইতেও মজা হয়েছিল, কেন জানি না, ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করা এই রোস্টটা আমার কাছে ভালোই লাগছে ওই দিন। আমি কিন্তু কোনো এক্সট্রা মশলা দিই নাই, ঘিও ওরকম ছিল না, অল্প একটু ঘি ছিল সেটাই দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিডিয়াম টু লো আঁচে আরও 5 থেকে 6 মিনিট এটাকে রান্না করব, তাহলেই কিন্তু হয়ে যাবে মোটামুটি। এদিকে হচ্ছে ইলিশ মাছ, 4 পিস ইলিশ মাছ নিয়েছি, হলুদ মরিচ দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে মাছের পিসগুলো মেখে নিচ্ছি। বিয়ে বাড়িতে কিন্তু মাছটাও অনেক এলাকায় দেয়। হ্যাঁ, তারপর বিয়ে বাড়িতে আরও অনেক খাবার দাবার থাকে, মিষ্টি খাবার দাবার থাকে, কোনো কোনো বিয়েতে কাচ্চি থাকে। তো যাই হোক, কমন যে পোলাও, রোস্ট, মাছ ভাজা, তারপর হচ্ছে গরুর মাংস, এগুলোই হচ্ছে আজকে রান্না করে খাবো। অনেকেই বলেন যে আপু তোমার ডায়েট চার্টটা দিও। আসলে আমি না এখন ওইভাবে ডায়েট করতে পারতেছি না, আবার করি আর একটু কমাই, তারপর দিব আস্তে আস্তে। হ্যাঁ, তো যাই হোক, এই প্যানের মধ্যে তেলগুলো গরম করে দিলাম। সরিষার তেল দিছি কিন্তু ইলিশ মাছটা ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর ইলিশ মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিব। আর আপনাদের সাথে আমার বরাবরই গল্প করতে ভালো লাগে, কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে রান্নার সময় গল্প করি তো তো ওই জন্য রান্না কীভাবে করতেছি কী করতেছি সেটাই আসলে বেশি বলা হয়। তো আজকে যেদিন আমি রান্না করতেছিলাম ওই দিন হচ্ছে বাচ্চাদের স্কুল হচ্ছে ছিল। তো বাচ্চারা স্কুল থেকে এসে হচ্ছে যখন দেখে যে আম্মু হচ্ছে এরকম স্পেশাল খাবার বানাইছে, তো ওরাও অনেক খুশি হয়ে সুন্দর করে মজা করে খাবারগুলো খাইছে। আর গরুর মাংসটা কষায় রাখছিলাম, একদম নরম হয়ে গেছে সুন্দর করে। তো এখানে একটু অল্প একটু হালকা মাখো মাখো ঝোল রাখবো, এই জন্য একটু ঝোল দিয়ে তারপর হচ্ছে এখানে আস্ত কাঁচামরিচ দিলাম। আর হচ্ছে রাঁধুনির যে গুঁড়া মশলার যে প্যাকেট থেকে ওখান থেকে কিছুটা গরম মশলার গুঁড়া আর কি, গরম মশলার গুঁড়া, তো সেটা দিয়ে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে এখানে আমি আর 5-6 মিনিটের মতো সুন্দর করে জাল করব মাংসটাকে, তাহলে হয়ে যাবে। আর কাঁচামরিচটা পরে দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই কাঁচামরিচটা হচ্ছে আমি ফ্লেভারের জন্য দিছি। আর গরুর মাংসটা খেতে ভীষণ টেস্ট হয়েছিল, কারণ তেল চর্বি ছিল, হাড় ছিল, আর একদম বিয়েবাড়ির স্বাদ ছিল। মাংসটা খুবই সুন্দর নরম হয়ে গেছিলো। আর আমি মাংসটা কিন্তু অনেক সময় নিয়ে রান্না করছি, ভিডিওতে হয়তো বুঝতে পারেন না যে কতটুকু সময় নিয়ে আমি মাংসটা রান্না করছি, ঠিক আছে। তো যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট। এই যে দেখেন আমার পোলাওটাও একদম ঝরঝরে হয়েছে। পোলার মধ্যে যদিও আমি ঘি দেই নাই, দিতে পারি নাই, তো তারপরেও কিন্তু যে গুঁড়া দুধ টুধ দিয়েছি, সুন্দর করে রান্না করছি, মজাই হয়েছিল। আর আমি আসলে যেটা দেখি যে নর্মাল এরকম একটু ঘিটি কম দিয়ে রান্না করলেই না ওই খাবারটা আসলে বেশি খাওয়া যায়। বেশি তেল ঘি এগুলো দিলে না মুখে কেমন জানি লেগে যায়, খাইতে আসলে ওইভাবে মজা লাগে না, মানে বেশি খাওয়া যায় না, মজা লাগে হয়তো প্রথম দু এক লোক মজা লাগে, তারপর আর ইয়া লাগে না। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিল, সেটা বলার মতো দিয়ে দিলাম। আর যেহেতু আমরা নিজেরাই খাবো, এগুলো আর আলাদা সার্ভিং ডিশে বাড়লাম না। আর আমি সবসময় সার্ভিং ডিশের চাইতে আমার যে রান্না করার প্যানগুলো, এগুলো সবসময় একদম ইউনিক কেনার চেষ্টা করি। আপনারা দেখবেন যে আমার রান্নার প্যানগুলো কিন্তু ভীষণ ইউনিক থাকে, সবসময় স্টিলের প্যানগুলো ব্যবহার করি। তো সেগুলো সহই আমি টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, বাচ্চারা এসে খাবে গরম গরম। এখানে হচ্ছে যে রোস্টের মধ্যে আরও কিছু পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম। রোস্টের গ্রেভিটা দেখছেন কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, একদম ফাটাফাটি টেস্ট হয়েছিল। তো সব কিছুই মোটামুটি আমাদের রেডি। মাছ ভাজাটাও নিয়ে আসছি, তারপর হচ্ছে যে গরুর মাংসটাও নিয়ে আসছি। গরম গরম এখন খেতে ভীষণ মজা লাগবে। তো বিয়ে বাড়ির খাবার দাবার এখন খাবো, আপনাদের রেখে যদিও কষ্ট হচ্ছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।